আসসালামু আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে আমি বলতেছি, এখন আমার কাছ থেকে 6 কোটি টাকা নেছে ক্যাশ, আরও ও টাকা নেছে ধাপে ধাপে 5ই আগস্টের আগে নাহিদ, হ্যাঁ, উপদেষ্টারা, সমন্বয়কের উপদেষ্টারা নাহিদ, তারপরে আসিফ, তারপরে আদনান, নাহিদ, হ্যাঁ, এরা মোট 14 জন মিলে আমার কাছে ধাপে ধাপে 15-20 কোটি টাকা মতো নেছে। তাহলে প্রথম নেছে 6 কোটি, পরে নেছে 6 কোটি, এরকম করে 12 কোটি টাকা আমার কাছে হিসেব আছে, আর বাকি হিসেব নাই, ঠিক আছে। এবং 5ই আগস্টের পরে ওরা আমারে কাট আউট করে দিয়ে ওরা আর্মি প্রধান মিস্টার ওয়াকারের সাথে এক হয়ে আমারে মেরে ফেলে দেওয়ার প্ল্যান করেছিল, আমি বেঁচে আইছি। এবং সমন্বয়করা আমার বাড়ি অ্যাটাক করেছিল 5-6 বার। আপনারা আমারে বাঁচান, আমার যত ইসলামিক বাইরে আছে আমারে বাঁচান। আর্মি প্রধান, পুলিশ প্রধান, সমন্বয়ক রাত্রি সমন্বয়ক হচ্ছে আর্মি অফিস, আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে সমন্বয়ক।